স্বেচ্ছাসেবক দলের মূল কাজ হল মানুষের কল্যাণে স্বেচ্ছায় কাজ করা। এ কথা উল্লেখ করে বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হাজী মুজিবুর রহমান চৌধুরী বলেছেন, তারেক রহমানের প্রস্তাবিত ৩১ দফা একটি স্বনির্ভর, আধুনিক ও সুন্দর বাংলাদেশ গড়ার রোডম্যাপ। এই দফাগুলো জনগণের কাছে পৌঁছে দিতে স্বেচ্ছাসেবক দলই সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। শনিবার ১৫ই নভেম্বর দুপুরে মৌলভীবাজারের শ্রীমঙ্গল জেলা পরিষদ অডিটোরিয়ামে উপজেলা স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে আয়োজিত ৩১ দফা নিয়ে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় সভাপতিত্ব করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বেলাল আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির নেতা নুরুল আলম সিদ্দিকী, তাজউদ্দিন তাজু, মুসাব্বির আলী মুন্না, বাদশা মিয়া কাজল ও শামীম আহমেদ। প্রধান বক্তা হিসেবে বক্তব্য দেন মৌলভীবাজার জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব আহমেদ আহাদ। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব শিমুল আহমেদ তৈয়ব, যুগ্ম আহ্বায়ক আব্দুল খালিক তালুকদার, পৌর স্বেচ্ছাসেবক দলের জুয়েল আহমেদ রানা ও সদস্য সচিব সোহান আহমেদ জয়নাল সহ সংগঠনের আরও অসংখ্য নেতাকর্মী। এ সময় বক্তারা বলেন, এই ৩১ দফা শুধু রাজনৈতিক প্রতিশ্রুতি নয়, বরং দেশের উন্নয়ন, সুশাসন, জনগণের অধিকার এবং নতুন প্রজন্মের নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করার একটি বাস্তবসম্মত রূপরেখা। স্বেচ্ছাসেবক দলের কর্মীরাই এই দফাগুলো ঘরে ঘরে পৌঁছে দিয়ে মানুষের আস্থা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বক্তারা আশা প্রকাশ করেন, মানুষের মাঝে দেশ গঠনের ইতিবাচক বার্তা পৌঁছে দিতে এবং আগামী দিনের সঠিক পথে এগিয়ে নিতে ৩১ দফা হবে গুরুত্বপূর্ণ শক্তি।